আসলে আমরা তো মানে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস বলি বা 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 আমরা সাধারণ ফ্যামিলির মানুষ। আমাদের আসলে জন্মদিনই যেরকম এরকম কিছু হইতো না। বা আমাদের হয়তো ওইরকম জন্মদিনের কেক কাটতে হবে ওই আয়োজনই ছিল না পরিবারে। পরিষ্কার কথা হয় মানে এটাকে একটা লাক্সারি ছিল তখন জন্মদিন দেখতাম আমরা পেপার পত্রিকা নায়ক নায়িকা বা বড়লোকদের জন্মদিন হয়। আসলে তাই ওই জায়গা থেকে আমার ৭ ভাই বোন ছিলাম। আমাদের ওই তার মধ্যে যা মারা গেছে তারপর আমরা ৫ ভাই বোন বেঁচে ছিলাম। এর মধ্যে বড় ভাই মারা গেছে। তো আসলে জন্মদিনটা ওইভাবে হয়নি। পরে বড় হয়ে আমরা আমাদের ছেলেদেরটা করা আরম্ভ করলাম। আমার ওইরকম জন্মদিন আসলে আমি কখনো এভাবে করি না। আর আমি সাধারণত বলি যে আমি শিল্পী হচ্ছি সাধারণ মানুষের প্রতিনিধি, খেটে খাওয়া মানুষেরই কি বলবো যে খেটে খাওয়া মানুষেরই আমি একটা প্রতিনিধিত্ব করি। তো ওই জায়গায় আমি সাধারণত কেক কাটি না বা কাটতে চাই না। তারপর বাচ্চারা যখন জোর করে বা আমার বাচ্চারা আপনারা জানেন যে বাইরে থাকে, পড়াশোনা করতে গেছে, তো কাকতালীয়ভাবে যদি আমি ওই সময় বাইরে থাকি তখন ওরা জোর করে বড় ছেলে একটা কেক নিয়ে আসে, তখন ওরা হাত টাত মিলে একটা কেক কিছু ছুরির মধ্যে হাত রাখে। তো ওই লাক্সারিটা আমি কখনোই নেই না ওইভাবে। বাট এখন মিডিয়াতে যেহেতু সবাই জানে, সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই জেনে ফেলে আমার বার্থডে কবে। তো এর মধ্যে আমি কৃতজ্ঞতা জানাই সবচেয়ে আসলে চ্যানেল আইকে। ওনারা বরাবরই প্রত্যেক শিল্পী এবং সংস্কৃতি এবং শিল্পকে ভালোবাসে। তো ওনারা সবসময় মনে রাখেন। তখন আমি যতটুকু পারি তখন ওনাদের যে লাইভ শো হয় তারকা পতন, এখানে ডাক দেন এবং তারা একবার আমাকে, মানে আমি জানিও না যে আমার ওয়াইফ ইন্টারভিউ নিছে তারা, তারপরে আমার ওয়াইফের বড় বোনের নিছে, আমার বাচ্চাদের নিছে, আমি তো সারপ্রাইজ। তো ওইটাই বলবো চ্যানেল I আমাকে সারপ্রাইজ করেছে, মানে যতগুলো বার্থডে বলবো চ্যানেল I আমাকে সবচেয়ে বেশি সারপ্রাইজ করেছে। আর একবার বাড়িটা আমার ছেলে, বড় ছেলে, এই বার্থডে নিয়ে আমি কোনোদিন বলি টলি না আমার বার্থডে কবে কি কিছু বলি না, পরে এখন জেনে যায় সবাই। বাট আমার একটা ম্যারেজ ডে ছিল, সাইফ চন্দ্রের টার্গেট ছবি করছিলাম, নীরব এবং মিলন ছিল, মানে আমার মনে আছে ওরা দুজন নায়ক ছিল, সাইফ চন্দন ওইখানে একটা আমার ভক্ত ছিল, ওর নাম হলো জাভেদ, কক্সবাজারে, ও ওর বাসায় অ্যারেঞ্জ করেছিল। এবং এটা আবার যখন এটা সাইফ চন্দন জানলো যে মিশা ভাইয়ের ম্যারেজ ডে, রাতে শুটিং শেষ করে টোটাল দুটো গাড়ি করে আমরা ওই আমার ভক্তের বাসায় যাই এবং ম্যারেজ ডে উদযাপন করি। ওইটাও আমাকে সারপ্রাইজ করেছিল। এই ওটা ম্যারেজ ডে ছিল। পরিকল্পনা বাবা মার কবর জিয়ারত করবো, বিশেষ দিনগুলোতে করি, রোজাতে যাই, বিশেষ দিনগুলোতে করি, এটা একটা ব্যাপার আছে। আর আমার ছোটো ছেলে বাইরে ও আসছে, ওকে নিয়ে যাব বাবা মা দাদাদের কবর জিয়ারত করতে। এরপরে আমার একটা চ্যানেলে আমার একটা ইন্টারভিউ আছে, ওই চ্যানেলে আমাকে যেতে হবে। এরপরে পরিবারকে সময় দেবো।